নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একদম ব্রেকিং নিউজ। এখন পর্যন্ত আমরা প্ল্যানিং করছিলাম, জানছিলাম, চেষ্টা করছিলাম জানার কি আমাদের West Bengal এ কখন SIR চালু হবে। আজকেই ইসিআই একটা প্রেস কনফারেন্স করে জানালো কি শুধু West Bengal এ নেই, প্রায় বারোটো স্টেটে একসঙ্গেই SIR চালু হচ্ছে। আর তার শিডিউলটা হচ্ছে, আপনার নিজে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সব থেকে প্রথম শিডিউল হচ্ছে প্রিন্টিং শিডিউল। সেটা হচ্ছে আগামীকাল আঠাশ অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত প্রিন্টিং আর ট্রেনিং চলবে। প্রিন্টিং মানে অ্যানুমারেশন ফর্মে প্রিন্টিং কাজটা, আর ট্রেনিং মানে বিএলওদেরকে ট্রেনিং হবে কিভাবে ওনারা গিয়ে ফিল্ডে অ্যানুমারেশন ফর্ম দেবেন আর অনুযায়ী কাজ করবেন। তারপরে সেকেন্ড লাইনে আসছে সিরিজে, সেখানে বলা হচ্ছে বাড়িতে বাড়িতে গিয়ে ওনাকে সব ভোটারদেরকে অ্যানুমারেশন ফর্ম দিতে হবে। তাছাড়া চার নম্বর থেকে চার ডিসেম্বরের মধ্যে ওই ফর্মকে দিয়ে আবার ফর্মকে সাবমিট করে নিতে হবে। তারপরে থার্ড নম্বরে আসে পাবলিশন অফ ড্রাফট রোল, মানে যখন বিএলও চার নম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত যা কাজ করবেন তার কাজ বেসিসে একটা ড্রাফট রোল প্রিন্ট হবে। সে ড্রাফট রোল প্রিন্ট হয়ে আমাদের হাতে আসবে নয় ডিসেম্বরে। তারপরে নয় ডিসেম্বর থেকে আবার ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ডটা চালু হবে, সেটা চলবে নয় ডিসেম্বর থেকে আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই মিডিলে যাদের নাম ভুল করে কেটে গেছে বা তাদের কোনো রকম ভুল হয়ে গেছে, নামের স্পেলিং ভুল হয়েছে, ভোটাররা ওখানে এসে ক্লেম করতে পারেন, অবজেকশন করতে পারেন। তা অনুযায়ী ওনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর এই রকমের ফর্মটা কাজটা চলবে প্রায় ন ডিসেম্বর থেকে আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তারপরে লাস্টের দিকে পাঁচ নম্বরে নোটিশ ফেজ আসবে, সেখানে হিয়ারিং আর ভেরিফিকেশন হয়, মানে যা ওনারা ফর্ম ফিল আপ করলেন ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, এই ফর্মে এগেনস্টে একটা নোটিশ যাবে, যদি ইলেকশন বিভাগ থেকে একটা লাগবে কি না, এই যা ফর্ম ফিল আপ হয়েছে, যা ডকুমেন্ট সাবমিট হয়েছে সেটা সঠিক নেই, তার ছাড়া যদি অন্য কোনো ডকুমেন্ট দরকার আছে তাহলে ইলেকশন কমিশন লোককে ওই ডকুমেন্ট জন্য হিয়ারিং জন্য পাঠাবে, ভেরিফিকেশন করার জন্য ওনাদেরকে ডাকবে। আর পুরো স্যাটিসফাই হওয়ার পর লাস্টের দিকে লেখা আছে publication of final electoral roll, মানে সাত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আমাদের ফাইনাল ইলেক্ট্রাল রোল পাবলিশ হয়ে যাবে। আর তার উপর বেস নিয়েই আগামীকাল দু হাজার ছাব্বিশে আমাদের অ্যাসেম্বলি ইলেকশন West Bengal এ হবে। এটা হলো একদম আপডেটেড নিউজ। তারপরে আমার নেক্সট ভিডিওতে আপনি পাবেন কিভাবে এই নতুন এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন। এই হচ্ছে নতুন এনুমারেশন ফর্ম একটা স্যাম্পল কপি। ঠিক আছে বন্ধুরা, thank you.